দর্শক মণ্ডলী, তারেক রহমান আজ চট্টগ্রামে গিয়েছেন, সেখানে তিনি নির্বাচনী বক্তব্য রাখবেন। তিনি দীর্ঘ সতেরো বছর পর তিনি লন্ডন থেকে এসেছেন, সেখান থেকে এসে বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করছেন। সেই প্রোগ্রামগুলিতে প্রচুর পরিমাণে লোক হচ্ছে। আপনারা জানেন না, তারেক রহমানের দিন দিন এতই জনপ্রিয়তা বাড়ছে যে আপনারা ইউটিউব, ফেসবুক দেখলে বুঝতে পারবেন যে তার জনপ্রিয়তা কেমন হচ্ছে। তিনি সুন্দর সুন্দর কথা বলছেন, বিভিন্ন ধরনের প্রোগ্রাম দিচ্ছেন। সামনে সংসদ ইলেকশন, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষ নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন, নির্বাচনী বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। সারা বাংলাদেশে উনার একটা জোয়ার এসেছে, ধানের শীষের জোয়ার এসেছে। সেই জোয়ারের মাধ্যমে ধানের শীষ আগামী দিনে জয়ী হয়ে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এবং সেই আশা আমরা রাখছি। তারেক রহমান এমনই একজন ব্যক্তি যিনি অনেক অভিজ্ঞ সম্পন্ন। উনার পিতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনার মাতা তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia। তিনি বাংলাদেশের কি রাজনীতি করেছেন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি লড়েছেন এবং শেষ দিন পর্যন্ত তিনি আন্দোলন করে গেছেন। তারই সন্তান জনাব তারেক রহমান, তিনিও আধিপত্য বিরুদ্ধে লড়বেন এবং সেই পথেই তিনি কাজ করছেন। আশা করি আগামী দিনে তিনি সুন্দর একটি বাংলাদেশ উপহার দিবেন এদেশের জনগণের জন্য। তিনি বলছেন নিরাপত্তা এবং উন্নয়ন, নিরাপত্তা এবং উন্নয়ন, এই দুটি বিষয়ে তিনি বিশেষভাবে নজর দিচ্ছেন। আপনারা জানেন যে তিনি একটি ফ্যামিলি কার্ড দিবেন নারীদেরকে, সেই নারীদেরকে তিনি স্বাবলম্বী করবেন, কারণ নারীরা এদেশের অর্ধেক জনগণ, সেই নারীদেরকেই উন্নতি করতে হবে, কারণ নারীদের উন্নয়ন ছাড়া, নারীদেরকে উন্নতি ছাড়া এই দেশে উন্নয়ন সম্ভব না। তাই নারীদেরকে সাথে রেখে, নারীদেরকে সম্পৃক্ত করে উন্নয়নে যেতে হবে এবং নারীদেরকে তিনি একটি কার্ড দিবেন। সেই কার্ড আড়াইশ দুই হাজার পাঁচশো থেকে দুই হাজার টাকা দিবেন। সেই টাকাটা নারীরা ইউটিলাইজ করে, ব্যবহার করে, তারপরে তারা যদি উন্নতি করতে পারে, কিছু সেভিংস করতে পারে, তাহলে তাদের ফ্যামিলি দিন দিন উন্নতি হবে। তিনি বলছেন যে প্রথম বছরে কিছু হবে না এই অল্প টাকায়, দ্বিতীয় বছরেও কিছু হবে না, কিন্তু তৃতীয় বছরে গিয়ে, চতুর্থ বছরে গিয়ে তখন কিন্তু এটার যে সুফল সেটা পাওয়া যাবে এবং আশা করা যাচ্ছে যে এটা যদি হয় তাহলে অনেক ভালো হবে এবং সেটা একমাত্র পসিবল যদি তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে সেটা তিনি দিতে পারেন। এই জন্য সকলকে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানকে বিজয়ী করে তাকে প্রধানমন্ত্রী বানাবেন এবং এদেশের সেবা করার সুযোগ দিবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সাথেই থাকেন। Liton Voice YouTube channel subscribe করবেন এবং Liton Voice Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।